যে আমাদের বরগুনা জেলা বঙ্গোপসাগরের কোলঘেঁষিত একটি জেলা এবং আমাদের 9টা অভ্যন্তরীণ নদী এবং খরস্রোতা নদী বেষ্টিত আমাদের বরগুনা জেলা। উক্ত জেলায় আমাদের 3টি সংসদীয় আসন আমাদের প্রয়োজন। আমাদের 110 বরগুনা 1, বরগুনা সদর বেতাগীতে 1,95,000 ভোটার, 111 বরগুনা 2 পাথরঘাটা বাংলায় 2,41,000 ভোটার, 112 বরগুনা 3 আমতলী তালতলীতে 2,98,000 ভোটার। এমত অবস্থায় আমরা মাননীয় কমিশনার বিন্দুদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে আমাদের সময়ের প্রয়োজন। আমরা এই 17 বছর 7 মাসে বরগুনা উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি, আমরা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছি, আমরা আমাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছি। মাননীয় কমিশন, আপনাদের কাছে আমরা দাবি জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, আমরা আমাদের বরগুনা জেলায় 3টি সংসদীয় আসন আমরা চাই। ইতিমধ্যেই আপনারা অবহিত হয়েছেন বাংলাদেশে 27টি সংসদীয় আসন আছে। আমাদের যে বরগুনা জেলার প্রতিবেশী রাষ্ট্র পিরোজপুর, প্রতিবেশী জেলা পিরোজপুর, প্রতিবেশী জেলা পটুয়াখালী, আমাদের পিরোজপুর 3 মঠবাড়িয়া, যে মঠবাড়িয়ার আয়তন মাত্র 217 বর্গ কিলোমিটার, সেখানে ভোটার সংখ্যা 2,27,000 পিরোজপুর 3। এটা আমাদের পাথরঘাটা বামনা পাশেই আমাদের এই সংসদীয় আসন, অথচ আমাদের সংসদীয় আসনে ভোটার সংখ্যা 3,70,000। এবং আমাদের বরিশাল সেই বিবিচিনি থেকে পাথরঘাটা পদ্মা পর্যন্ত যেতে আমাদের 150 কিলোমিটার পার হয়ে এরপরে যেতে হয়। আমাদের বরগুনা সদর বেতাগী আমাদের ভোটার সংখ্যা 3,95,000, অথচ বরিশাল 6 বাকেরগঞ্জ এখানে ভোটার সংখ্যা মাত্র 2,92,000। বিবিচিনি থেকে আমাদের বরগুনার দূরত্বই প্রায় 95 বর্গ কিলোমিটার। আমাদের 112 বরগুনা 3 আমতলী তালতলী, যেখানে ভোটার সংখ্যা 2,98,000, অথচ আমাদের পাশের সংসদীয় আসন পটুয়াখালী 4, যেখানে আমাদের কলাপাড়া রাঙ্গাবালী ভোটার সংখ্যা মাত্র 2,91,000। এমন অবস্থায় মাননীয় কমিশনের কাছে আমাদের বিনীত আহ্বান, আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের বরগুনা জেলার 3টি সংসদীয় আসন আমরা ফিরে চাচ্ছি। আমরা পুনরায় আমাদের মৌলিক অধিকার আমরা চাচ্ছি। আমরা আমাদের সকল অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। আমাদের এলাকায় রাস্তাঘাট নাই, স্কুল নাই, কলেজ নাই, বিশ্ববিদ্যালয় নাই, হাসপাতাল নাই। এমন অবস্থায় আমরা বঞ্চিত। আমরা আমাদের সকল মৌলিক অধিকার আমরা চাচ্ছি। এমন অবস্থায় আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের প্রিয় বন্ধুরা। এই আহ্বান জানাচ্ছি মাননীয় কমিশনকে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বরগুনা জেলাবাসী, বরগুনা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমরা সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। শহীদ জিয়া অমর হোক, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের আগামী মহামান্য রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান মহোদয় জিন্দাবাদ। সংগ্রামী বন্ধুরা, সম্মানিত সাংবাদিক বন্ধু, সরকারি কর্মকর্তা কর্মচারী, গোয়েন্দা সংস্থার যারা আছেন, আপনাদের সকলকে আমাদের বরগুনা জেলাবাসীর পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আপনাদের সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।